বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আহলুল কিতাব বা কিতাবী মানুষদের উদ্দেশ্যে এই কথা বলে থাকি এবং আল্লাহর কিতাবের সর্বশেষ পরিপূর্ণ সংস্করণ আল কোরআন থেকে আয়াতের উদ্ধৃতি দিয়ে এই কথা বলে থাকি। গত ৯টি পর্বে আমি মুসলিমদের সম্বন্ধে বলেছিলাম, মুসলিমদেরকে আল্লাহ বলেছেন আল কোরআনে যে আল্লাহর বন্ধু তারা হল হিজবুল্লাহ, আল্লাহর দলের লোক। আজকে আমি যেটা বলবো সেটা হলো যে আল্লাহর শত্রু। আল্লাহর শত্রু যারা, তারা মুসলিমদেরও শত্রু, তারা ইসলামের শত্রু বা শান্তির শত্রু। আল্লাহ এদেরকে বলেছেন হিজবুস শয়তানি, এরা শয়তানের দল। আল্লাহ আল কোরআনে বিশ্বাস আনার পর বলছেন যে আহলুল কিতাবদের মধ্যে রয়েছেন আল্লাহর শত্রু, এবং কিতাবে বিশ্বাস আনার পর, কিতাবে বিশ্বাস আনার দাবি করার পর, ইসলাম গ্রহণের পরে আল্লাহর কিতাবে বিশ্বাস আনা এবং আল্লাহর কিতাবের বিশ্বাস বিধিবিধান পালন করার বিষয়ে আল্লাহর সাথে সুদৃঢ় অঙ্গীকার করার পর তার অঙ্গীকার ভঙ্গ করে আল্লাহর সাথে অঙ্গীকার ভঙ্গ করে তারা আল্লাহর শত্রুতে পরিণত হয়। এবং এদেরকে আল্লাহ বলছেন যে আদু আল্লাহি, এনিমি অফ আল্লাহ, এবং এরা মুসলিমদের শত্রু বলছেন আল্লাহ, বলছেন তোমাদের শত্রু এবং ফেরেশতাদের শত্রু। আল্লাহ কোরআনে এদেরকে বলছেন অন্যায়কারী সম্প্রদায়, অপরাধী সম্প্রদায়, এরা ঘোর পথভ্রষ্ট মানুষের দল, এরা ক্ষতিগ্রস্ত দল। এবং আল্লাহ শুধু মানুষের মধ্যে নিকৃষ্টতম তাই বলছেন না, আল্লাহ কিতাবে বলছেন, আল কোরআনে বলছেন যারা হলো নিকৃষ্টতম বিচরণশীল প্রাণী, শাররাদ দাওয়াব্বি। আল্লাহ বলছেন যে এরা হলো আল্লাহর নিকৃষ্টতম সৃষ্টি। যত সৃষ্টি আছে তার মধ্যে আল্লাহর নিকৃষ্টতম সৃষ্টি হলো শারুল বারিয়াতি। সুতরাং আমরা আশরাফুল মখলুকাত মুখলুকাত চিৎকার করে লাভ নেই। আল্লাহ বলছে সমস্ত সৃষ্টির মধ্যে এরা হলো মানে নিকৃষ্টতম সৃষ্টি। সুতরাং আল্লাহ এদেরকে অভিশপ্ত করেছেন, এদের উপর আল্লাহর ফেরেশতাদের এবং সকল মানুষের অভিশাপ আল্লাহ দিয়েছেন, এবং আল্লাহ এদের উপর ক্রোধান্বিত। এদেরকে আল্লাহ শুয়োর বানিয়েছেন, শুকর বানিয়েছেন, বাদর বানিয়েছেন। আল্লাহ বলছে শয়তান এদের জন্য তাদের কর্মকে শোভিত করে দিয়েছে এবং শয়তানদেরকে এরা অভিভাবক রূপে, এবং এরা হলো প্রজ্বলিত আগুনের অধিবাসী। আল্লাহ বলছেন যারা হিজবুস শয়তানি, শয়তান এদের উপর চেপে বসে আছে। কিতাবীদের মধ্যকার এ দলের মানুষদের আল্লাহ দুনিয়া এবং পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি, বেদনাদায়ক শাস্তির সুসংবাদ করেন। আল্লাহর কিতাবের একটি সংস্করণ ঋগ্বেদে বিশ্বাসী বলে দাবিদারদের মধ্যে আল্লাহ এদেরকে দাবিদারদের মধ্যকার এ দলের মানুষদেরকে আল্লাহ সংস্কৃত ভাষায় বলছে দস্যু, তস্কর, রাক্ষস, মায়াবী রাক্ষস ইত্যাদি।
যেটার জন্য আল্লাহ এই কথাগুলো বলছেন সেটা হলো যে আল্লাহর কিতাব আল কোরআনে আল্লাহ আল কোরআনকে আল্লাহ বলতেছেন মহামর্যাদাপূর্ণ, মহাশক্তিশালী, মহাজ্ঞানের ভান্ডার। আল্লাহকে মানুষের চক্ষু আয়ত্ত করতে পারে না, আল্লাহ অদৃশ্য। সুতরাং চক্ষুসমূহ, মানুষের চক্ষুসমূহ আয়ত্ত করতে পারে আল্লাহর আয়াত, মানে আল্লাহর নাজিলকৃত আয়াত, আল্লাহর কালাম, এবং সেটা আল্লাহর সমমর্যাদায় আল্লাহ প্রতিষ্ঠিত। তাকে আল্লাহর সমমর্যাদা, মানুষকে সমমর্যাদা দিতে হবে, আল্লাহর মর্যাদা দিতে হবে। আল্লাহ আল কিতাব ঋগ্বেদে, আল্লাহর কিতাব ঋগ্বেদের দশম মণ্ডলে 4 নম্বর মন্ত্রে বা শ্লোকে আল্লাহ বলতেছেন তুমিই মন্ত্রস্বরূপ হয়েছে, মানে আল্লাহই মন্ত্রস্বরূপ হয়েছেন। আল্লাহর কিতাব ইনজিল শরীফের চতুর্থ খণ্ডে ইউহান্না লিখিত সুখবরটি শুরু হয়েছে এ কথা দিয়ে, এ কথা দিয়ে শুরু হয়েছে যে কি, প্রথমেই তিনি কালাম ছিলেন এবং কালাম আল্লাহ নিজেই ছিলেন। আল্লাহ 1 নম্বর অধ্যায়ে প্রকাশিত কালাম শিরোনামের একটা অধ্যায় আছে ইনজিল শরীফে, সেখানে বলছেন যে আল্লাহ কালাম ছিলেন, কালাম হিসাবে তিনি। সুতরাং এই আল্লাহর কিতাবের সাথে যখন আল্লাহ নিজের সমতুল্য বিবেচনা করে যে কিতাব, সেই কিতাবে বিশ্বাস আনার দাবি করার পর এটা হলো বিশ্বাসীদের ভিত্তি, আল্লাহর কিতাব। আল্লাহর বাণীসমূহ পরিপূর্ণ বিশ্বাসী হয়ে তা যথাযথভাবে পালন করার অঙ্গীকার করার পর তা ভঙ্গ করে কি করে তারা? আল্লাহর বাণীসমূহের সাথে কুফরি করে, বাণীসমূহের সাথে মিথ্যারোপ করে, বাণীসমূহের মধ্যে দূষণ ছড়ায়, বাণীসমূহের কিছু অংশে বিশ্বাস করে, কিছু অংশে কুফরি করে এবং তারা আল্লাহর পথ থেকে বিচ্যুত, পথভ্রষ্ট করে। এক শ্রেণীর মানুষ আছে, তার মানুষের মধ্যে তাদেরকে আল্লাহ বলছেন যে এরা হলো আল্লাহর সহযোগী অংশীদার, শরীক বলে দাবি করে। সূরা কায়ুম আল্লাহ বলছেন আল্লাহর সমকক্ষ বলে এবং আল্লাহর মাবুদ বলে দাবি করে নিজেদেরকে, এবং এদেরকে আল্লাহর মতোই ভক্তি শ্রদ্ধা করার পর কিতাবীদের মধ্যে একটা শ্রেণী আছে যারা এই কুফরিকৃত মিথ্যারোপকৃত বাণী নিয়ে, বাণী বা অনুমান বলে ধারণা বলে বানানো বাণী সমূহকে বিশ্বাস করে, আল্লাহর বাণী বলে বিশ্বাস করে, এবং এই মিথ্যা বর্ণনাকে তারা বিশ্বাস করে, তারা ভক্তি ওদেরকে আল্লাহর সমকক্ষ হিসেবে বিবেচনা করে, আল্লাহর মতো শ্রদ্ধা করে, ভক্তি করে এবং তাদের বাণী সমূহ পালন করে। এই দুই দলের লোককেই আল্লাহ বলছেন যে এরা হলো মুসলিমদের শত্রু, আল্লাহর শত্রু এবং ইসলামের শত্রু, ইসলামের শত্রু। এদের মধ্যে আল্লাহ বলছেন এরা তো মাবুদ বলে দাবি করে। আরেকটা শ্রেণী আছে কাফির, কাফির যারা কাফির মিথ্যারোপকারী বলছেন, কাজিবোনা দুর্নীতি বা দূষণ ছড়ানোকারী বলছেন, বকধার্মিক বা আল মুনাফিকিনে বা মুনাফিক বলছেন, তারপরে ফাসিকুনা বলছেন। এদেরকে বলছেন অন্যায়কারী। এদের চেয়ে বড় অন্যায়কারী অপরাধী আর নাই। চুরি, ডাকাতি এই সমস্ত অপরাধের কথা বলছেন না। আল্লাহ বলছেন যে যারা কুফরি করে, মিথ্যারোপ করে, যারা কিতাবের মধ্যে দূষণ ছড়ায়, মানুষকে যারা বিভ্রান্ত করে, তারা সবচেয়ে বড় অপরাধী, এবং যারা বিভ্রান্ত হয় দুই শ্রেণী বড় অপরাধী।
তা আমি এই বিষয়গুলো যদি শত্রু কারা, এই বিষয়গুলো স্পষ্ট করতে হলে কোরআনের কিছু শব্দ, আরবি ভাষার আরবি কিছু শব্দ আমাদের জানা প্রয়োজন। তার মধ্যে আল্লাহর ক্ষমতার সহযোগী অংশীদার কারা, এখানে আমি বর্ণনা করছি। এখানে কাফির কারা, কাফির কাফির শব্দ খুবই গুরুত্বপূর্ণ, যে কুফর শব্দ থেকে, আরবির মূল শব্দ যে কুফর, কুফর থেকে উচ্চারিত কাফির, কুফরি শব্দসমূহ অনেকবার ব্যবহার করা হচ্ছে। এই কাফির বা কুফর সঠিক বাংলা শব্দ এর মধ্যে নাই। কুফর শব্দটি দুই অর্থে ব্যবহার করা, একটা হলো ডিসবিলিভার, অবিশ্বাসী, এবং ব্লাসফেম। ব্লাসফেম শব্দটার অর্থ কি? এটা হলো মূল বিষয়, যে ব্লাসফেম শব্দের অর্থ হলো আরবিতে বলা যায়, আরবি প্রতিশব্দ হলো জাদুফ আল্লাহু, সাবাল্লাহু এবং আউদাল্লাহু, যার অর্থ হলো speak with respect of Allah, slur on Allah, আল্লাহর প্রতি দোষারোপ করা, আল্লাহর উপর ধারণা বা অনুমান বলে কথা। আল্লাহ যা বলেছেন, আল্লাহ যা নাজিল করেছেন তাই কিন্তু রাসূল বলেছেন। আল্লাহ যা বলে নাই রাসূল তা কিন্তু বলে নাই। আল্লাহর উপর দোষারোপ করার অর্থ কি? যে আল্লাহটা বলেছেন, এই দোষারোপ করার অর্থ মানে রাসূলের উপর দোষারোপ করা হলো। রাসূল ওটা তো বলে নাই, আল্লাহ কিন্তু বলে নাই যে এই দোয়া এতবার পড়লে, আল্লাহর কিতাবের এই আয়াত বা এই আয়াত সমূহ এতবার পড়লে, ৫,০০০ বার পড়লে, ১০,০০০ বার পড়লে আপনার বিপদ, সমস্ত বিপদ, যে বিপদ আপনার আছে সে বিপদ থেকে কেটে যাবে, আপনার সন্তান নাই সন্তান হবে, বিভিন্ন রকমের সমস্যা থেকে আপনি উত্তর পারবেন। কিন্তু সে কথাটা প্রচার করছে এক শ্রেণীর মানুষ। দেখুন, আলেম বলে তারা পরিচয় করে প্রচার করছে, কিন্তু আসলে আল্লাহ তো এটা আল্লাহর কিতাবে বলে নাই, আল কোরআনে তো কথা বলে নাই। তাহলে আল্লাহ আল কোরআনে যা বলেছেন সেটা আল্লাহ বলেছেন এবং সেটাই নবী প্রচার করেছে। সুতরাং এই কথাটা যদি প্রমাণ ই না হয়, সত্য না হয়, যে লোকটা এই ১,০০০ বার, ৫,০০০ বার, ১০,০০০ বার দোয়া করলো, সত্য হলো না, তাহলে সত্য হলো না, তার কোনো বিপদ ঘুষলো না, অকল্যাণ ঘুষলো না, তাহলে সে কি করবে? আল্লাহর উপর দোষারোপ করবে না? আল্লাহর উপর দোষারোপ তো করবে। তাহলে আল্লাহর উপর দোষারোপ করা, আল্লাহর উপর অনুমান বলে বানানো কথা বলা, তাহলে আল্লাহ যা বলে নাই তা আল্লাহর কথা বলে চালিয়ে দেওয়াই হলো আসলে কুফর। আল্লাহ যা বলে নাই নবী তা বলে নাই, সুতরাং নবীর উপর চাপিয়ে দেওয়া, নবীর উপর কুফরি করা। এই কুফরি এবং কাফির শব্দ ব্লাসফেম অর্থেই বেশি ব্যবহৃত হয়েছে, ডিসবিলিভ অর্থ ব্যবহার হয়েছে, প্রত্যাখ্যান অর্থে ব্যবহৃত হয়েছে, এমনকি মোচন অর্থেও ব্যবহৃত হয়েছে। তবে আমরা ব্লাসফেম অর্থে যেগুলো ব্যবহার হয়েছে সেগুলোকে কাফির ব্যবহার করি, কাফির ব্যবহার করি, মিথ্যারোপকারী কাফির বলছি। এবং এটাই হলো মূল যারা শত্রু, আল্লাহর শত্রু, তাদের মধ্যে কাফির হলো অন্যতম শত্রু, মিথ্যারোপকারী। আল কাজিবুনা, মিথ্যারোপ করা, ফলসিফাই। আল্লাহর মূল শব্দ কাজব থেকে আসছে, যে ফলসুড, লাই। এবং মিথ্যারোপ কি করলো? আল্লাহর আয়াত সমূহের সাথে মিথ্যারোপ করে। আল্লাহ বলছে কাজ্জাবু বি আয়াতানা, যারা আমার আয়াত সমূহের সাথে মিথ্যারোপ করে। তো মিথ্যারোপ করেছে, কোনো বাণী যোগ করেছে, কোনো বাণী যোগ করছে অথবা একটা বাণী মিথ্যা কথা ঢুকিয়ে দিয়ে আল্লাহর বাণীকে বিকৃত করা হয়েছে, তার অর্থকে চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং এটাকে আল্লাহর কথা বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কুফরির মতো একই জিনিস। তা দুর্নীতি বা দূষণ ছড়ানোকারী, মুফসিদুনা। ফ্যাসাদ শব্দটা আমরা নানা অর্থে ব্যবহার করি, এটা আসলে ব্যবহার করা আমরা যে অর্থে ব্যবহার করি ফ্যাসাদ অর্থ মারামারি, গন্ডগোল, এসব বুঝি আমরা। আরবি শব্দ ফ্যাসাদ হলো, ফ্যাসাদ শব্দের অর্থ হলো spread of corruption, spread corruption or pollution, দূষণ ছড়ায় বা দুর্নীতি ছড়ায়। না, মানুষ এক শ্রেণীর মানুষ নিজেদের অনুমান এবং ধারণা বলে বানানো বাণী বা কথা আল্লাহর বাণীর মধ্যে ঢুকিয়ে দিয়ে, সুচতুরভাবে ঢুকিয়ে দিয়ে প্রবেশ করিয়ে আল্লাহর যে বাণীকে দূষিত করে ফেলে, দুর্নীতিগ্রস্ত করে ফেলে। এবং আল্লাহ এদেরকে বলছে যে দূষণ ছড়ানোকারী আল মুফসিদুনা, এবং এরা হলো অন্যায়কারী, একই মিথ্যারোপকারী, কাফিরদের মতো অন্যায়কারী, বকধার্মিক, আল মুনাফিকিনা বা মুনাফিক। আমরা মুনাফিক শব্দটাকে মিস ইন্টারপ্রেট করি যে মুনাফিক শব্দ অর্থ বিশ্বাসঘাতক, তা না, ছদ্মবেশ ধারণকারী মানে বল ভণ্ড, ভণ্ডামি করে, যা পোশাক আশাক চাল চলনে, হ্যাঁ পোশাক আশাক চাল চলনে তারা এমন পোশাক আশাক করবে, বেশভূষায় সজ্জিত হবে, দেখে মুগ্ধ হয়ে যাবে এবং তারা চাকচক্য মনে কথা বলবে। কিন্তু তারা কথাগুলো বলে কি, সব কথাই বলে ওই মিথ্যারোপ করা কথা, কুফরি এবং দুর্নীতি ছড়ানোকারী। আল্লাহ বলছেন যে এরা সব একই জাতের লোক, এরাই মুনাফিকরাই কাফির, মিথ্যারোপকারীরাই কাফির, দুর্নীতি দূষণ সমস্ত কাফির, এবং এরাই বকধার্মিক। এবং এদের পার্থক্যটা কি? মূল পার্থক্য হলো বেশভূষায় সজ্জিত হয় এবং এদের শরীর এবং কথা চমৎকৃত করে, মানুষকে মুগ্ধ করে। সূরা আল মুনাফিকুনায় আল্লাহ বলছেন যে নবী এদেরকে বুঝতে পারবে না, কিন্তু আল্লাহ বলছেন যে এরা মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী। এবং এই যে ভণ্ডামি, নিফাকান, ভণ্ডামি, এই ভণ্ডামি তারা করতে থাকে এবং এরা থাকবে দোজখের আগুনের সর্বনিম্ন স্তরে। আল্লাহ বলছেন যে ফিতনা সৃষ্টিকারী, একটা শ্রেণী ফিতনা বা নিপীড়নকারী, যে অপারেশন করা। ফিতনা শব্দ অনেক অর্থে ব্যবহৃত হয়েছে আল কোরআনে, তার মধ্যে পরীক্ষা একটা অন্যতম পরীক্ষা অর্থ ব্যবহৃত হয়েছে। এটা ফিতনা থেকে উদ্ভূত বিভিন্ন শব্দ, ফিতনাতুন, ফিতনা, এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে আল কোরআনে। তো ফিতনা আল্লাহ বলছে হত্যার চেয়েও গুরুতর অপরাধ ফিতনা করা, মানে শারীরিক এবং মানসিক নির্যাতন এবং নিপীড়ন করা। এটা এই সম্বন্ধে কথা বলা হয়েছে। এরাও আল্লাহর শত্রু, সীমা লঙ্ঘনকারী। আর মুআতাদিনা, আল মুআতাদিনা আল্লাহর সীমারেখা, হুদুদ আল্লাহি যারা লঙ্ঘন করে, আল্লাহ সব কথার একটা সীমা বেঁধে দিয়েছেন, সীমা লঙ্ঘন যারা করে তারা হলো সীমা লঙ্ঘনকারী। আর অতিরিক্ত কর্ম সম্পাদনকারী, বাড়াবাড়িকারী। এই দুই শব্দ থেকে অনেক সময় মিলিয়ে ফেলা হয়েছে, আসলে দুইটা শব্দ এক না। যেমন আল্লাহ সালাহ সম্বন্ধে, সালাহ একটা প্রার্থনা, দৈনন্দিন সালাহ সম্বন্ধে যে নির্দেশনা আল্লাহ দিয়েছেন, প্রার্থনা নির্দেশনা দিয়েছেন, সেটা কিন্তু জিবরাইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছিল। তার সাথীরা যেভাবে সেটা করত এবং তাদের থেকে শিখে এভাবে বংশ পরস্পরে আমরা সে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ নামাজ আছে, সুন্নাত নামাজ আছে, নফল নামাজ আছে, এগুলো অতিরিক্ত কাজ। শুধু ফরজ যেটুকু সেটুকুই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছিলেন এবং ওইটুকুই পড়তে হবে। অতিরিক্ত বাড়াবাড়ি করে আল্লাহ তাদের পছন্দ করেন। আল্লাহ বলছেন যে মুশরিফিন আল মুশরিফিন, এদেরকে আল্লাহ পছন্দ করেন না, এরাও আগুনের মানুষ, এরাও আল্লাহর শত্রু। এবং এই যে আমি যাদের কথা বললাম, এরা হলো বেপরোয়া অবাধ্য মানুষ, বেপরোয়া আল ফাসিকুনা, দি ডিফারেন্টলি ডিসঅবিডিয়েন্ট মানুষ, আল্লাহর বেপরোয়া মানুষ। আল্লাহ তার কিতাবে আল কোরআনে এদের সম্বন্ধে কি বলছেন, এদের সম্বন্ধে কি বলছেন সে বিষয়গুলো যদি আপনারা পড়েন, সে আয়াতগুলো আমি দিয়েছি, হুবহু তুলে দিয়েছি বাংলা ভাষায়, সেগুলো আপনারা পড়লে বুঝতে পারবেন। প্রথম আয়াতটা বলি যে আমরা যে মোনাজাতের মতো সূরা ফাতিহা উদ্বোধন যে সূরা, সে সূরা আল্লাহ বলছেন যে আপনি আমাদের সৎ পথ প্রদর্শন করে সরল পথে পরিচালিত করুন তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ, তাদের পথে নয় যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়েছে, ক্রোধ মানে গজব আপতিত, এবং যারা পথভ্রষ্ট, এরা পথভ্রষ্ট। কোরআন সূরা বাকারার 2 নম্বর আয়াতে বলতেছেন যে যারা কুফরি করেছে তুমি তাদের সতর্ক করো বা না করো তাদের জন্য সমান, তারা বিশ্বাস আনবে না। এবং তাদের হৃদয়ে তাদের কানে আল্লাহ মোহর মেরে দিয়েছেন এবং চোখ সময় দিয়েছেন পর্দা, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। আর বলছে যে তাদের মধ্যে তারা বলে কি যে আমরা বিশ্বাস এনেছি আল্লাহর প্রতি, শেষ দিনের প্রতি। আল্লাহ বলছেন যে তারা বিশ্বাসী নয়, তারা মানুষকে ধোঁকা দিচ্ছে বিশ্বাস আনার কথা, এবং তাদের অন্তঃসময় রয়েছে ব্যাধি, এবং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন, কারণ তারা কুফরি করে, তাই না? যখন তাদের বলা হয় তোমরা জমিনে দূষণ ছড়িও না, তারা দূষণ ছড়ায়। তখন তারা বলে আমরা তো কেবল সংশোধন করছি, আমরা তো সংশোধনকারী। এই এদের সম্বন্ধে কিন্তু আল্লাহর কিতাবের আয়াতগুলোতে বলা হয়েছে। আমি 4 নাম্বার সূরা পর্যন্ত, আপনার এটা খুব সহজ, আল্লাহর কিতাব সহজ সরল, বক্রতা মুক্ত করে রচিত। আপনারা যদি 20টা পেজ আমি দিচ্ছি, এবং এখানে 4 নাম্বার সূরা পর্যন্ত এখানে রয়েছে, আপনারা পড়লে বুঝতে পারবেন কারা আল্লাহর শত্রু। সবাইকে আমাকে শোনার জন্য ধন্যবাদ।